আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
আজকে ঈদের দ্বিতীয় দিন, হ্যাঁ গতকালকে তো ঈদ গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন, আগামীকালকে ঈদ।
জি স্যার, তৃতীয় দিন আছে।
তাই তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ নীরব শিকদার, বাড়ি ফরিদপুর,
ফরিদপুর কোন থানা?
ভাঙা থানা। ভাঙা থানা।
ভাঙ্গা থানা? আরে বাঙ্গার লোক তো মনে করো সব ইটালি যায়। আচ্ছা, তুমি কোন তুমি কি ট্রেডে যাইতেছো?
আমি pipe fitter sir, shipyard.
Pipe fitter. হ্যাঁ, শিপইয়ার্ডে। আইসোমেট্রিক ড্রয়িং বুঝো তো?
হ্যাঁ sir.
শিওর? ওই জায়গায় যাইয়া নতুন অবস্থায় পাইপ ফিটার হোক, ওয়েল্ডার হোক, এগুলি বলা যাবে না। এনি জব নো প্রবলেম, আমার সাথে সাথে বলো।
Any job no problem, যে কোনো কাজ সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো কাজ, কোনো সমস্যা নাই।
ওকে
তারপরে তুমি আস্তে আস্তে তোমার জায়গা কইরা নিবা।
ওকে স্যার।
তুমি যা যে আমাদের টাকা দিয়ে যাইতেছো, বাংলা ভাষা কয় দালাল, ঠিক আছে?
জি স্যার।
তোমার জায়গা কইরা দিব না আমরা যাইয়া।
নিজেরা নিজের করতে হবে,
তোমার জায়গা, তুমি স্থান, তোমার মায়া মহব্বত, তোমার ব্যবহার দিয়ে তোমার স্থান তুমি তো তৈরি করে নিবা।
নিজে তৈরি করবো,
তুমি পাঁচ লাখ টাকা দিয়ে গেলা, দশ লাখ টাকা দিয়ে গেলা, বিশ লাখ টাকা দিয়ে গেলা, এক কোটি টাকা দিয়ে গেলা, এটা কোনো ম্যাটার না।
ম্যাটার না,
তোমার ওই জায়গায় যাইয়া হ্যাঁ দক্ষতা দিয়া কাজ করে টাকা তোমার ইনকাম করতে হইব।
নিজের দক্ষতা দেখাইতে হবে নিজে।
হ্যাঁ ঠিক আছে নীরব শিকদার, তোমার শুভকামনা করতেছি। আমাদের ট্রেনিং সেন্টার ঈদের তিন দিন পরে ইন্টারভিউ হয়েছে, রোজার ঈদের আর কোরবানি ঈদের সময় তোমার ফ্লাইট, এদিকে সব কিছু দেওয়া আছে। এক মুহূর্ত দেরি করবে না, সব জায়গায় আগে আগে থাকবা, ঠিক আছে?
ওকে স্যার,
ফ্লাইটের দিন কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট দিন, এক মিনিট দেরি হবো, বুকিং না নিলে আর তুমি বিমানে বিমান উঠতে পারবে না, রুলস আছে। হ্যাঁ, আর যে কোনো জায়গায় মনে করো আগে আগে যাইবা, এই না যে খাওয়ানোর সময় আগে আগে নেমে গেলা শিপইয়ার্ডেতে, এইসব করবা না।
okay sir,
হ্যাঁ, আচ্ছা, তুমি যে নিউ লাইফ ট্রেনিং সেন্টারতে যাইতেছো, আমাদের ট্রেনিং সেন্টারের লেনদেন, আমাদের ট্রেনিং সেন্টারের যে এই যে যে ইয়াগুলি কেমন তুমি পাইছো?
okay স্যার, আপনাদের সেন্টারে কাজ করে অনেক শান্তি পাইছি। আপনার হাতে কলমে শেখান আমাদের কাজগুলা, আর আপনার ব্যবহারও মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।